Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যে একাধিক দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভার বৈঠক সম্পন্ন হয়েছে। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যে একাধিক দপ্তরে দেড় হাজার মতো শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হবে। এক্স্যাক্ট ভ্যাকান্সি চোদ্দোশো পঁয়তাল্লিশ। তো এখানে তোমাদের বিভিন্ন দপ্তরে রিক্রুটমেন্ট করা হবে। দুরকম কর্মী নিয়োগ করা হবে, একটা হচ্ছে চুক্তিভিত্তিক কর্মী আর একটা হচ্ছে স্থায়ী কর্মী। তো এই দুরকম পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যার মধ্যে পুরো দপ্তর রয়েছে, এছাড়া P H E public health engineering department রয়েছে, এছাড়া আরও বিভিন্ন ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে, পুলিশেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তো কোন কোন পদে নিয়োগ করা হবে, কোন কোন পদে কত ভ্যাকান্সি, কোন কোন দপ্তরে নিয়োগ, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকে জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল। আজকে এই রিক্রুটমেন্ট নিয়ে একাধিক দৈনিক পত্রিকায় আপডেটটি প্রকাশিত হয়েছে, একাধিক অনলাইন পোর্টালেও কিন্তু আপডেটটি প্রকাশিত হয়েছে। দেখো যে আপডেটটি উঠে আসছে, বলা হচ্ছে রাজ্য সরকারি চাকরিতে বড়সড় নিয়োগের খবর ঘোষণা হলো মন্ত্রিসভার বৈঠকে। সোমবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রায় পনেরোশো জনকে নেওয়া হবে শূন্য পদে। জানা গেছে চুক্তিভিত্তিক ও স্থায়ী কর্মচারী দুরকম পদে নেওয়া হবে কর্মী। এর মধ্যে বড় নিয়োগ হতে চলেছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর অর্থাৎ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং বা পিএইচই এই ডিপার্টমেন্টটাই। বলা হচ্ছে পাঁচশো তিরাশি জন চুক্তিভিত্তিক জুনিয়র ইঞ্জিনিয়ারকে নেওয়া হবে সেখানে। এছাড়া বলা হচ্ছে কারণ পিএইচই দপ্তরের বড় প্রকল্প চলছে জল জীবন মিশন। প্রশাসন সূত্রের খবর দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মধ্যে রাজ্যের প্রতিটি বাড়িতে পানীয় জলের সংযোগ পৌঁছানোর টার্গেট রয়েছে রাজ্যের। সব মিলিয়ে এক কোটি সাতাত্তর লক্ষ বাড়িতে জলের সংযোগ পৌঁছে দেওয়ার কথা। মুখ্যমন্ত্রী বৈঠক করে শেষ করতে বলেছেন এই প্রকল্প, সবাই যাতে জল পায়। ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতায় রাজ্য জুড়ে সেই কাজও চলছে। তাই সেই সময় তাই সেই কাজ সময় শেষ করতে এই প্রকল্পে এই বড়সড় নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এছাড়াও পুরো দপ্তরে নিয়োগ করা হবে প্রায় সাতশো জনকে, তাদের মধ্যে চৌষট্টি জন পরিবেশ বন্ধু রয়েছে। পাশাপাশি মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে গোটা রাজ্যের প্রতিটি মহকুমা অনুযায়ী সমস্ত পুলিশ এলাকায় একজন করে আইনজীবীকেও নিয়োগ করা হবে সরকারের তরফে। সব মিলিয়ে মোট চোদ্দোশো পঁয়তাল্লিশ জন কর্মী খুব শীঘ্রই নিয়োগ হবে সরকারের বিভিন্ন দপ্তরে।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে দুরকম কর্মী নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন দপ্তরে, যেখানে কিছু অস্থায়ী কর্মী নিয়োগ করা হবে অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে এবং কিছু স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হবে, যেখানে পিএইচই বা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে জল জীবন মিশন প্রকল্পের জন্য কিন্তু পাঁচশো তিরাশি জন চুক্তিভিত্তিক জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। একই সঙ্গে রাজ্যে পুরো দপ্তরে সেখানে কিন্তু গ্রুপ ডি সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে বলা হচ্ছে যে চৌষট্টি জন পরিবেশ বন্ধু নিয়োগ করা হবে। বাকি সাতশোর মধ্যে বাকি শূন্য পদে কিন্তু গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, এমনটাই কিন্তু আপডেট। একই সঙ্গে পুলিশ বিভাগে আইনি পরামর্শদাতা নিয়োগ করা হবে। তো এই সব মিলে কিন্তু পনেরোশো শূন্য পদে নতুন রিক্রুটমেন্টের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। এই ভ্যাকান্সিগুলো কবে প্রকাশিত হবে? এবছর কিন্তু প্রকাশিত হবে না, এবছর প্রকাশের সম্ভাবনা খুবই কম রয়েছে। তোমাদের পরবর্তী যে সালটা রয়েছে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের শুরুতেই কিন্তু এই ভ্যাকান্সিগুলো পাবলিশ হয়ে যেতে পারে, ঠিক আছে। এবছর প্রকাশের সম্ভাবনা খুবই কম, দু হাজার পঁচিশের শুরুতে কিন্তু এই ভ্যাকান্সিগুলো তোমরা দেখতে পেতে পারো। ওকে।